আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গত কয়েকদিন ধরে একটু অসুস্থতার মধ্যে যাচ্ছিল। হঠাৎ করে প্রেশারটা একটু বাড়ছিল, আবার কিছু ব্যাক পেইন ছিল, তো খুবই অস্থিরতার মধ্যে যাচ্ছিল কয়েকটা দিন ধরে। তো যার কারণে অফিস থেকে কয়েকদিন লিভ নিছি। লিভ নিয়ে একটু গ্রামের বাড়িতে আসছি, কারণ ঢাকাতে আমি বর্তমানে একাই ছিলাম, আপনারা জানেন। আমার ফ্যামিলি, ছেলে মেয়ে ওদেরকে বাড়িতে রেখে গেছিলাম। তো একা থাকার কারণে আসলে আমার একটু কষ্ট হচ্ছিল, বিশেষ করে অসুস্থ হয়ে আরও একটু বেশি কষ্ট হচ্ছিল, যার কারণে অফিস থেকে একটু লিভ নিয়ে গ্রামের বাড়িতে আসছি। তো আসছি গতকাল, আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিল। তো গতকালের ভিডিও আর আমি আপনাদেরকে দেখাইনি বা ভিডিও করিও না করিও নি, কারণ এর আগেও আমি dhaka থেকে বাড়ি আসার ভিডিও অনেকবারই করছি। তো গতকাল আসলে শরীরটা অসুস্থ ছিল, যার কারণে আরও বেশি মন চায়নি। তো যাই হোক, গতকাল রাতে বাড়িতে এসেছিলাম, রাতে এসেই ঘুমাইছিলাম। তো মাত্র ঘুম থেকে উঠে আসলাম, এখন সাড়ে আটটা বাজে। শরীরটা খারাপ হওয়ার কারণে হ্যাঁ একটু লেট হয়েছে ঘুম থেকে উঠতে। তারপর আবার শীত, গ্রামে তো প্রচুর শীত। তো ঘুম থেকে উঠেই চলে এসেছি আমাদের বাড়ির যে পালান, সেই পালানে। তো এখানে এসে ন্যাচারাল যে প্রকৃতি সেটা একটু উপভোগ করব। এরপরে বাড়িতে এসে দেখি আর এক বিপদ, অসুস্থ হয়েও খুব একটা বিপদের, মানে বাড়িতে এসেই বিপদের মধ্যে পড়ে গেছি। প্রচুর কাজ এখন, এই যে হেমন্তকাল, সবাই জানেন, প্রচুর ধান কাটা এবং পেঁয়াজ লাগানোর সময় এখন আমাদের এখানে। আমাদের এখানে প্রচুর পেঁয়াজ হয় আমাদের এদিকে, এর আগেও আমি অনেকবার ভিডিওতে বলছি। তো ওই পেঁয়াজ লাগানোর সময় এখন, তো আমাদের এখন ধান কাটা, ধান মাড়াই এবং পেঁয়াজ লাগানোর কাজ চলতেছে। তো হয়তো বা এগুলোও কিছু কিছু করতে হবে, কারণ বাড়িতে বাবা একা, তাকে একটু হেল্প করতে হবে। যদিও বা অসুস্থ, তারপরেও একটু যতটুকু পারি সেটা করব এবং আপনাদেরকেও দেখাবো। তো এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে কিছু নাস্তা পানি করে হয়তো বা ধান মাড়াই করতে হবে। দেখাবো আপনাদেরকে, সবই দেখাবো আজকে কি কি করি সবকিছু ভিডিওতে দেখাবো। সবাই সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এখানে হাঁসেরা খেলা করতেছে সকালবেলা সকালবেলা। আমি একটা জিনিস বুঝি না যে এই হাঁসগুলো এই শীতের মধ্যে কিভাবে এই পানিতে থাকে।
সকালবেলা সকালবেলা উঠেই ওরা শীতের মধ্যে চলে আসছে। ভালো লাগে আমার এই গ্রামের প্রকৃতি, এই পরিবেশ, যার কারণে কিন্তু আমি ঢাকাতেও একটু গ্রামের পরিবেশে থাকার সিদ্ধান্ত নিয়েছি এবং বাসা দেখতেছি, একটা বাসা দেখে আসছি, যেটা আপনাদেরকে দেখাইছি, আপনারাও দেখছেন। তো আরও কিছু বাসা দেখব, এরকম একটা বাসা নিয়ে এরকম একটা গ্রামের পরিবেশে এসে আমি থাকবো। বন্ধুরা, এগুলো হলো পেঁয়াজের দানা, পেঁয়াজের চারা। মানে এই চারাগুলো আরেকটু বড় হলে কিন্তু এই চারাগুলো ক্ষেত থেকে উঠায়া জমিতে লাগানো হবে, তারপরে কিন্তু কাঙ্ক্ষিত সেই পেঁয়াজটা আসবে। তো চলো যাই, আমরা আমাদের জমিটা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো কোলে নাও,
কেন তুমি হেঁটে চলো,
আমি তো ভিডিও দেখবো।
ভিডিও দেখবা?
হ্যাঁ দেখবো, আমি দেখবো ভিডিও।
দাদা কিনে দিয়েছে ললিপপ।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমি তো বাড়ির পালানে চলে এসেছি। আমাকে বাড়িতে না পেয়ে ছেলে মেয়ে arisha আয়ান দুটাই আবার ওর দাদাকে নিয়ে চলে এসেছে মাঠে, বাড়ির পালানে। তো এখানে আমাদের একটা জমি আছে, এই জমিটা একটু দেখতে যাব, চলুন যাই। দেখছো ভিডিও দেখছো?
হুম।
তুমি স্কুলে যাবো না এখন?
হুম হুম হুম।
তো কি?
কাঠবিড়ালি,
হ্যাঁ এখন তো
কাঠবিড়ালি, কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গোলমরি খাও, দশ ভাত খাও, বাচ্চা বেঁধে বলাও, বিড়াল বাচ্চা করছে না খাও, ছোটা তুমি তুমি আমার সাথে আড়ি আমার যাও। শুনতে পেয়েছো না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে।
এই যে বলেছি আমরা দাদা
এটা কি আলু লাগাইছেন? কো দাদা,
দাদা
দাদা কো, দাদা কো? আলু। আর ওই পাশে
ওই তো কয়টা রসুন লাগাইছি খাওয়ার জন্য, কয়টা কলই আছে।
রসুন, রসুন কই? এটুকু কি লাগাবেন?
তুই লাগাইছিলাম
তো যেটুকু আছে আলি ওটা লাগাই দেন।
ওইটা হলে সব সাইজ পেয়েছে হলে।
তো এই জায়গা তো লাগালে মাটি শুকায় গেছে না, এখন কি লাগান যাবে না?
বাবা
পাপা পাপা পাপা,
উনি
উনি উনি উনি
যে আলি আছে ওই জায়গা কি ওইটুকু হইবে না? মানে যেটুকু চাষ সারা আছে
কম পড়বে মনে হয়।
কম পড়বে না? তাইলে তো ওই যা তাই হয়ে গেল। তাহলে আলি একটু উটুটি এসে লাগা নিয়ে ফেলার দরকার ছিল না।
তো এই যে এখানে একটু রসুন লাগানো হয়েছে, এই জমিটা আমাদের বন্ধক নেওয়া জমি। তো এখানে একটু রসুন লাগানো হয়েছে নিজেদের খাওয়ার জন্য। আর এই পাশে আছে কলাই, মটর কলাই,
ওই ওই বাবা, বাবা আমরা কি রসুন খাবো?
মটর কলাই লাগানো হয়েছে এখানে, এটাও নিজেদের খাওয়ার জন্য। হুম, হ্যাঁ আমরা রসুন খাবো, এই রসুনটা হলে আমরা খাবো।
এটা আমাকে
হ্যাঁ এটা আমাদের
মানতে গেতে গো।
মানসিকের তো লাগাই নাই এখনো। তো এখন যাচ্ছি আমরা আরিশার স্কুলে, আরিশার স্কুলে দিতে যাচ্ছি। আম্মু তুমি এখন স্কুলে যাচ্ছ?
হুম হুম
স্কুলে গিয়ে বন্ধুদের চকলেট দেবা, ঠিক আছে?
চলো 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 চলো।
এই যে আমার আরিশার স্কুলের ব্যাগ, স্কুলের ব্যাগ নতুন একটা, একটা নতুন একটা স্কুলের ব্যাগ কিনতে হবে।
আর সারা ব্যাগ কিনতে হবে, তোমাকে স্কুল ব্যাগ কিনতে হবে আম্মু? বাবাকে বলছো? হ্যাঁ। কখন বলছো? এখন বলো।
বাবা আমার স্কুলে ব্যাগ কিনতে হবে।
হুম, আচ্ছা ঠিক আছে, কিনে দেবো মা। এটা কি লাজুকের লাজুক বাড়ি করছে?
হুম, অনেক সুন্দর, অনেক ভিতরে অনেক সুন্দর।
এটা তো সুন্দর হয়েছে। কতদিন আসে না এই জায়গা, ছোটবেলায় এদিক দিয়ে থাকতাম, এই যে এখানে মাঠ ছিল, এই জায়গায় কত খেলছি আমরা, বহুদিন আসি না।
আমি আমি তো আসি আসলে মনে একটা
আরিশার স্কুল কোনটা?
ওই যে সামনে বাড়ির ভিতর।
এটা না? না এটা
না না, এটা রান্নাঘর।
ও।
দাও আম্মু, এটা দাও আমাকে। নতুন নতুন বছর।
হুম।
আম্মু যাও, চলে যাও, সালাম দেবা। হ্যাঁ।
এই আমি না কাল মেলা দিন পর আসিস নাকি? আমি আমার কাছে দেন
আমি কারোর কাছে দেবো না, এর মন কষ্ট হবে না, ওর মন কষ্ট আমি খুলি সব।
না, আমার ভাই ওই দেবো, কেউ কাছে দেবেন না।
এই তো ওই যে ওর বুদ্ধি আছে, আমি নিজেই খুলে দিচ্ছি, চলে আসি।
ইয়ে
যাও আম্মু, যাও আম্মু, যাও।
আমার ব্যাগ দাও।
হুম।
এই ইব্রাহিম আমার
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি আমার ছবি তুলতেছো?
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে লেট হইলো কে আপু?
আজকে আজকে বাড়িতেই নয়টা বেড়াইছে।
তাই?
ম্যাডাম জানেন রুহানা আমার পাতা ছেড়ছে।
থাক থাক, নালিশের দরকার নেই, তুমি তো বলছো আর ছেড়বে না, ঠিক আছে? হ্যাঁ, আপার কাছে দাও, আপার কাছে দাও,
ও বাবা,
আপার কাছে দাও, সব দিবা। তুমি ছেড়ো না, আপাকে সব দিয়ে দাও।
দিয়ে দেবো, এর ভিতর থাকে দশটা না আজকে।
হ্যাঁ দাও, আরো আছে, আরো আছে, দাও।
ও বাবা, সবার দেওয়ার জন্যে?
হ্যাঁ, ওর বাবা আইসে কালকে রাত্রে নিয়ে আইসে।
বাবা, বাইরে পাওয়া যায়, এদিক পাওয়া যায় না।
বের করে দাও Arisha,
আমি খুঁজেছি আমার নাতিন, এটার জন্যে আমার আমার ওই কি যেন কয় এটার নাম
Arisha আরো বের করে দাও, আরো আছে তো ভিতরে কাঁচাগোল্লা।
না, ওদিন কি চকলেট কয়,
হুম, দাও, আর নাই, আর নাই, দাও।
দাও এই তিন প্যাকেট এও খাও দাও।
হ্যাঁ দাও, আপাকে দিয়ে দাও।
আচ্ছা, সবাই পরে দেওয়া হবে। হ্যাঁ, তাহলে এটা আরিশার তরফ থেকে তোমরা সবাই পাবা, ঠিক আছে?
হ্যাঁ
সবাই বলো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
বসো।
বসে সবাই।
তো বন্ধুরা, হ্যাঁ, আরিশার স্কুলে দিয়ে চলে আসলাম। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা আর বাড়াতে যাচ্ছি না। তো সারাদিনে কী কী কাজ করি হয়তো বা পরবর্তী ভিডিওতে সেগুলো দেখাবো, অবশ্যই দেখবেন আপনারা। আর আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।